ওয়াও,
চালিয়ে দেব।
থাইল্যান্ড, মালদ্বীপ। স্যার আজকে ভালো করে পড়াতে হবে বুঝছেন, বাচ্চারা বেয়াদব হয়ে গেছে, এখন সমস্যা বন্ড সমাজ হয়ে গেছে, নষ্ট সমাজ হয়ে গেছে। আসেন স্যার বসেন বসেন।
না না ম্যাডাম আপনি বসেন।
না আপনি বসেন, বসেন।
আপনি বসেন।
আচ্ছা ঠিক আছে। বাচ্চারা সবাই কেমন আছো?
ভালো।
সবাই ভালো আছো তো?
জি।
আজকে তোমাদেরকে ক খ পড়ানো হবে, সবাই পারো তো? শিখে আসছো?
জি।
বলো তো কতে কি বলো?
মিতু।
স্যার বুঝছেন, এই বরবাদ ছেলেটা একবারে বরবাদ হয়ে গেছে এই ছোটবেলায়, না জানি বড় হয়ে কি করে।
বরবাদের তুই দেখছস কি? এ জিল্লু মাল দে। মিতু এদিকে আসো তো। মিতুরে যদি না পাই এ দুনিয়া বরবাদ কইরা দিমু।
মনের ভেতরে পুরো দুনিয়া চালিয়ে দেব।
কিরে তুই শুনলাম নিতুর দিকে তাকাইছস?
ভাই আমি না ভাই, ভাই মাফ করে দেন ভাই।
ছোটবেলায় নিতুর দিকে তাকাইছে, তাই তো স্যার আর ম্যাডামকে আমি উড়িয়ে দিছি গুলি মেরে। তুই চিনিস আমাকে? পুরো দেশকে আমি চালাই, আর তুই কোথা থেকে আইসা নিতুর দিকে তাকাইছস? তোর চোখ দুইটা তুইল্লা ফেলমু। এই জিল্লু মালটা দে।
ভাই জিল্লু তো নাই।
ধুর বালে জিল্লু রে লয়ে পড়ছি বেজালে, কই জানি গেছে বিড়ি খাইতে।
বরবাদ ভাই, বরবাদ ভাই।
চুপ, সাইলেন্ট, মাল দে।
নিতু শুধুই আমার,
দে দে।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ঝড় হয়ে দিলে সব ধ্বংস।
জানে জিগার দোষ জিল্লু বল এখন কি হইছে তোর? এতক্ষণ ওইটারে সাইজ করলাম, এখন তুই বল বন্ধু।
মিতুর জাহাঙ্গা হয়ে গেছেন, কই আসুন না?
মানে কি বলিস এইসব? এখন নিতু কোথায়?
করিম চাচার সাথে বিয়ে হইতাছে।
বলিস কি? চল দেখি, মাথা তো আমার নষ্ট হয়ে যাইতাছে। মাল দে।
নিতু শুধুই আমার।
এক টাকা ধার্য মোহর করিয়া তুমি যদি রাজি থাকো তাহলে বলো মা কবুল।
কিসের কবুল? বরবাদকে চাই, তোকে চাই না শয়তানের বাচ্চা।
তুমি কাইন্দো না, তুমি আমার, আমি তোমারই থাকবো। কিসের বরবাদ? এই বরবাদ তো আসবে না। বরবাদ খেলবে পাত খেতে, আমি খেলবো খাটে। আসুক দিহি বরবাদের সাথে খেলা হবে।
নিতুর তো বিয়া হইতো না, বিয়া তো আমার সাথে হইছে, আর কোন আনু হইলে তো হাঙ্গা হবো, হাঙ্গা হইলে আমার সাথে হবো, দুইবার বিয়া হবো না ওই 10 বার হবো, তারপর আমার সাথেই হবো।
হ্যাঁ ভাই, চলেন করিমের বাসার যাই।
কোথায় নিতু বল আমাকে। চল। নিতু তুমি এখানে কেন? তোমাকে কি জোর করে রেখেছে ওরা? এই শয়তান, তুই আমার নিতুরে জোরপূর্বক ধরে আনছস, তোরে আমি ছাড়বো না। তোকে আমি বন্ধু ভাবছিলাম, তুই আসলে বন্ধু না। তোর মুখে আমি এখন মুত্যা দিব।
কি কইলি তুই? এই ছেড়ির লেগে তুই আমার মুত্যা দিবি? এরকম ছেড়ি আমি মুত্যা দিলে 5-6টা হয়ে পড়বো।
Wait and see. জিল্লু, নিতুর চোখটা ধর।
জিল্লু চোখ ছাড়, আমি দেখবো এটা।
জিল্লু চোখ ছাড়, দেখুক গো, সমস্যা নাই, দেখুক দেখুক।
ওয়াও, শালার মুখ এত গন্ধ কেন? হ্যাঁ?
জিল্লু মাল দে। জিল্লু, এই নিতুকে নিয়ে এত পারাপারি, এই নিতুকেই শেষ করে দেই, কি বলিস?
আপনি যা মনে করেন।
জিল্লু মাল দে।
ঝড় হয়ে দিলে সব
এটাকেই বলে বরবাদ, আসল বরবাদ। নিতুকে মেরে ফেলছি, জীবনটাই বরবাদ, শেষ বরবাদ সিনেমা।
শেষ করব নিজের হাতে।